আসানসোলের মহিশিলা কলোনির নবনির্মিত বাড়িতে সোমবার রাতে অজ্ঞাত চোরেরা প্রবেশ করে প্রায় দেড় লক্ষ টাকার সামগ্রী ও মিস্ত্রিদের যন্ত্রপাতি চুরি করে। ঘটনাটি ঘটার পর এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়েছে। আসানসোল দক্ষিণ থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে। পুলিশ সিসিটিভি ফুটেজ সংগ্রহ করেছে এবং সন্দেহভাজনদের খোঁজে তল্লাশিও চালাচ্ছে।
কালকে মিস্ত্রি এখানে কাজ করে গেল সাড়ে পাঁচটার সময়। কাজ করার পর বন্ধ করে বাড়ি চলে গেলাম আমরা। আমি আমার নতুন বাড়ি হচ্ছে এখানে।
আপনার নতুন বাড়ি হচ্ছিল,
হ্যাঁ, আবার যখন সকালে এসছি তো দেখছি তালাটা ভাঙা আছে, কাটা আছে, ওটা ব্লেড দিয়ে কাটা আছে। আর তারপরে ভিতরে আমার যত ফিটিং, নলের ফিটিং, ইলেকট্রিক ওয়্যার, হ্যাঁ, আর যন্ত্রপাতি যত মিস্ত্রিদের ছিল সব নিয়ে চলে গেলো। লক ওয়াগেরা ছিল অনেকটা, সব ওইটা নিয়ে গেলো। হ্যাঁ, দরজা ফিটিং ছিল ওটা নিয়ে গেলো। যে যে না খুলতে পারলো ওটা ভেঙে দিয়েছে।
আপনারা পুলিশকে ফোন জানিয়েছিলেন?
আমি পুলিশকে জানিয়েছি, ওটা এসে এখানে ইনকোয়ারি করে গিয়েছে।
আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।